আল্লাহ তুমি দেখছো, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ তুমি দেখছো। আমার আর কিচ্ছু নাই, আমার সব শেষ করে দিছে। আমার একটা মাত্র ছেলেকে অনিষ্ট করছে, এটার জবাব চাই, আল্লাহর কাছে চাই, আল্লাহর আদালতে আমি দিয়ে রাখছি। আল্লাহ তুমি দেখছো, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ তুমি দেখছো। আমার আর কিছু বলার নাই। এই দেশ স্বাধীন না, এই দেশ স্বাধীন না, পরাধীন। এই দেশ আর স্বাধীন নাই, স্বাধীন রাষ্ট্র নাই। আমার একটা নিষ্পাপ ছেলেকে এই প্রশাসন কেমনে কি করলো, এই বুঝ হাসরের ময়দানে প্রধানমন্ত্রী দিতে পারবেন না। আল্লাহু আকবার, দিতে পারবেন না। আমার একটা মাত্র ছেলেকে অনিষ্ট করছে, এটার জবাব চাই, আল্লাহর কাছে চাই, আল্লাহর আদালতে আমি দিয়ে রাখছি। আল্লাহ তুমি দেখছো, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ তুমি দেখছো। আমার আর কিচ্ছু নাই, আমার সব শেষ করে দিছে, আমার সব শেষ করে দিছে। আমার একটা মাত্র সন্তান আমার মুখ টাকা দিয়ে দিয়েছে, একাই ভাবে উঠে নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, খাইছে। আমি কই, বাবা তুমি ঘুমাও, ঘুমাইলো না, পারে না, লাড়িলে কি জানি খেলে। আমি ঘুমাইতে উঠছি, আমি কই, আয়া ঘুমা, ঘুমাইছে না, আমি ঘুমাইয়া গেছি, ঘুমাইতে উঠতে উঠে বাথরুমে এ চলে গেল। ভাই, আমি আর কি করবো? কাকি গো, কাকি গো, কাকি গো, কাকি গো, কাকি গো, কাকি গো, কাকি গো।
এই রমজান ভাই, এই রমজান ভাই, এমনি গরম লাগবে আর ক্ষতি হইব, ক্ষতি হইব গরমে। ভাই, একটু পানি খান ভাই, একটু পানি খান।
আমার দিতে যায় না।
এমন কত কত বাবা মা, কত কত ভাই বোন যে আছে যাদের আহাজারি, যাদের কান্না হয়তো আমরা অনলাইনে দেখতে পাচ্ছি না। আসলে যার যায় সে জানে কতটা কষ্টের, কতটা যন্ত্রণা।